সবচেয়ে পছন্দনীয় এটা যে আব্দুল্লাহ ভাই নামাজি মানুষ এবং নামাজের সময় যেখানে নামাজের সময় হয়ে যায় সেখানে গাড়ি থামাইয়ে সে নামাজটা আগে পড়ে এবং তার সাথে যারা থাকে তাদেরকে নামাজের কথা বলে। একটা এই জগৎ, এই দুনিয়া, এই জগতে একটা মানুষ যদি হালাল হারামভাবে হালালভাবে চলেন এবং নামাজি হন, আমি মনে করি সে আল্লাহর ওলি। আব্দুল্লাহ ভাইয়ের বাড়িতে আমি গেছি, তার বাড়িতে একটা অনেক বড় মাদ্রাসা আছেন এবং সবচেয়ে বড় কথা আব্দুল্লাহ ভাই আমাদের ওলামায়ে কেরামের সমস্ত ওলামায়ে কেরামকে ডাকছেন। এটা আমার অনেক ভালো লাগছে যে ওলামায়ে কেরামকে ডেকে তাদের থেকে পরামর্শ নিছেন যে কিভাবে আমি আগের রাস্তা আমি আগে চলতে পারি, এই পরামর্শটা নিছেন। এটা অনেক ভালো আমার কাছে লাগছে এবং আমি দোয়া করি আব্দুল্লাহ ভাই যেন এইভাবেই ওলামায়ে কেরামকে ডেকে এবং তাদের থেকে পরামর্শ নিয়ে যেটা ভালো সেই মুখী যেন আমাদের পরিচালনা করে আমাদের দেশটাকে।
ধন্যবাদ। অ্যাকচুয়ালি আমি যেহেতু মুসলমান, মুসলমানের মাইনেই তো ইসলাম পয়দায়িত হয় এই মাদ্রাসায় থেকে। আমাদের নাম শুধু আব্দুল্লাহ, আমি যদি নামাজ না পারি, নামাজ পড়তে গেলে আমার কোরআন শরীফের আলহামদুলিল্লাহ লাগবো, কুলু আল্লাহ লাগবো, এগুলি যদি না পড়তে পারি তাহলে আমি নামাজ পড়বো কেমনে? আর নামাজ হলো আমাদের জন্য ফরজ, তাহলে এই নামাজটা আসবে কই থেকে? মাদ্রাসা থেকে। এর জন্যই আমি মাদ্রাসাকে বেশি পছন্দ করি। মাদ্রাসার ছাত্ররা নেশা করে না, তারা চাঁদাবাজি করে না, তারা ভালো মানুষ। তাহলে এই মাদ্রাসার যদি বাংলাদেশে আরও ঘরে ঘরে থাকতো তাহলে বাংলাদেশে কোনো যুবক নেশাগ্রস্ত হইতো না। আজকাল নেশায় ভরপুর হয়ে গেছে বাংলাদেশ, চাঁদা সন্ত্রাসী ভরে গেছে গা। তো শুধু মাদ্রাসার এর জন্য আমার পছন্দ যে মাদ্রাসার ছাত্ররা খুবই ভালো এবং এই বাংলাদেশ টিকেই আছে। এই আমার মনে হয় যে কওমি মাদ্রাসা এবং এই মাদ্রাসার জন্য আজকে ইসলাম টিকে আছে।